পাবনার আটঘরিয়ায় ড্রাম ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষে রাতুল ইসলাম নামের এক মোটরসাইকেল চালক নিহত হয়েছে। আহত হয়েছে আরও একজন। গুরুতর আহত নারীকে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার বিকেল সাড়ে চারটার দিকে আটঘরিয়ার দেবোত্তর একদন্ত মহাসড়কের ত্রিমোহন নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহত রাতুল পাবনা পৌর শহরের পাওয়ার হাউস পাড়া পৈলানপুর মহল্লার নান্নু মিয়ার ছেলে। আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুজ্জামান সরকার এ তথ্য নিশ্চিত করে জানান, নিহত রাতুল বিকেলে পাবনা থেকে তার চাচাতো বোনকে নিয়ে মোটরসাইকেল যোগে একদন্ত যাচ্ছিল। পথে ত্রিমোহন নামক স্থানে বিপরীত দিক থেকে আসা একটি ড্রাম ট্রাকের সাথে সংঘর্ষে গুরুতর আহত হয় তারা। স্থানীয়রা রাতুলকে আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করলে চিকিৎসক রাতুলকে মৃত ঘোষণা করেন। আর তার চাচাতো বোনকে পাবনা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য রাজশাহীতে পাঠানো হয়। পুলিশ আরও জানায়, ড্রাম ট্রাকটি আটক করা হয়েছে এবং চালক পালিয়ে গেছে। News desk, Pabna Times twenty four dot com.